যাও, সাবধানে যাইও।
ঠিক আছে, চিন্তা করো না, ডরায় না, ফোন টোন দিও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে মূলত বাংলাদেশ যাব, তো মাঝে ইন্ডিয়াতে ট্রানজিট নিয়েছি। সো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে নিউ দিল্লি দেখাবো, একই সাথে খুব ইন্টারেস্টিং কিছু দেখাতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এখন আমি কে ইউএল টার্মিনাল টুতে আছি এবং বোর্ডিং পাস করবো যে, তো সব কিছু আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি। টার্মিনাল টুর ভিতরে যেই লবিটা, এটা মূলত অনেক সুন্দর, বেটার দেন টার্মিনাল ওয়ান। তবে কিছু কিছু বিষয় টার্মিনাল ওয়ানে আরও ভালো। তবে ওভারঅল এখানে যেই শপিং মলটা করেছে তারা, এটা টার্মিনাল ওয়ান থেকে অনেকাংশেই বেটার। আমার পার্সোনালি ভালো লেগেছে। আমার আগের যে ভিডিওগুলো, সেখানে কিন্তু আমি সেমভাবে এয়ারপোর্ট দেখিয়েছিলাম আমি যখন বাংলাদেশ যাই। তবে টার্মিনাল টুতে কি অনেক সুন্দরভাবে প্লেনের যে ভিউগুলো ওগুলো দেখা যায়। যদিও টার্মিনাল ওয়ানে ভিউইং ইউনিট আছে, তবে টার্মিনাল টুতে পুরো খোলা একটা স্পেস আছে, যেখান থেকে এই যে প্লেনগুলো দেখা যায় খুব সুন্দরভাবে। আর আরেকটা কথা বলে রাখা ভালো, টার্মিনাল টুর ম্যাক্সিমাম স্পেস কিন্তু এয়ার এশিয়ার জন্য তারা নির্দিষ্ট করে রেখেছে, কারণ Air Asia Malaysian company, so এই জন্যই মূলত। ভিডিওর শুরুতে আপনারা প্লেন দেখেছেন। তো আজকে যাচ্ছি এয়ার ইন্ডিয়াতে করে, আর আমার সাথে আজকে আছে নিলয়, আমার ফ্রেন্ড, এবং আজকে একসাথেই মূলত flight নেয়। তো শুরুতে এখন আমাদের বোর্ডিং পাস যেহেতু শেষ, ওখানে ভিড় থাকার কারণে আপনাদেরকে প্রপারভাবে ঝামেলা লাগার কারণে আমি দেখাতে পারিনি। তো এখন বোর্ডিং পাস যেহেতু শেষ, এখন টাইম আমাদের ইমিগ্রেশনে যাওয়া। তো এর আগে যেহেতু ইমিগ্রেশনে একবার চলে গেলে আর বের হতে পারবো না, আর এয়ারপোর্টটাও মূলত একটু দেখে নেই, আর পাশাপাশি কিছু যদি আমাদের আনুষঙ্গিক করা থাকে সব কিছু শেষ করে এরপরে ইমিগ্রেশনে যাবো। তো এখানে দেখতে পাচ্ছেন বোর্ডিং পাসটা। তো বোর্ডিং পাসটা সব কিছু ডিটেলস আপনারা দেখে রাখবেন এবং অবশ্যই সাথে যত্ন করে রাখবেন। আশা করা যায় আপনারা এই বিষয়টা অবগত আছেন, তবে তাও বোর্ডিং পাসের বিষয়টা খুবই সেন্সিটিভ, যেটা খেয়াল রাখতে হবে আপনাদের। এটা হলো ঠিক অপোজিটের যে ভিউইং ইউনিটটা ওখানে। তো যেহেতু ইমিগ্রেশনে চলে যাব, তার আগে যেহেতু এই পাশে স্পেসটা পেয়েছি একবার দেখে যাই, যেহেতু এনাফ টাইম আছে। আমি ফ্লাইটের পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্ট চলে এসেছিলাম, এর কারণটা পরবর্তীতে বলছি। ইমিগ্রেশনের ক্লিপটা আমি স্কিপ করেছি, কারণ ইমিগ্রেশন পুলিশ আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যেন ক্লিপটা ডিলিট করে দিই, তো যার কারণে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তবে ইমিগ্রেশন ব্যাপারটা খুবই ইজি, আপনারা সবাই ক্যাচ করতে পারবেন বিষয়টা। সো যেহেতু ইমিগ্রেশন শেষ, এখন আমি আমার নিজের মতো করে একটু ঘোরাফেরা করব।
হাতে যেহেতু অনেক সময়, তাই ফুড কোর্টে চলে এসেছি। আর যেটা আমি আগে বলতে চেয়েছিলাম যে পাঁচ ঘন্টা আগে কেন এসেছি, কারণ কি আমি অনলাইনে চেক ইন করতে পারিনি। তো যেহেতু সাধারণত এই ফ্লাইটগুলো, ট্রানজিট ফ্লাইটগুলো একটু ঝামেলার হয়ে থাকে সিট নিয়ে, তো সেই জন্য আমি একটু আগে আগে এয়ারপোর্ট চলে এসেছি। পাশাপাশি যেহেতু রাত্রের flight, বাংলাদেশ যাব, তো নানা রকম কিউরিওসিটি কাজ করছে, তো বাসায় ভাল লাগতেছিল না, তাই একটু আগে আগে চলে এসেছি। সাড়ে পাঁচটা বাজে এবং আমার flight হলো আটটায়।
Penumpang-penumpang dipersilakan ke balai pelepas pintu Q tujuh. Pintu Q tujuh untuk penerbangan segera. Terima kasih. Final call for passengers boarding AirAsia flight A K five five two, A K five.
এখন মোটামুটি ফ্লাইটে যাওয়ার সময় হয়েছে। যেহেতু আমার পি সেকশনে ছিল, তো আমি পি গেটে চলে এসেছি। এখন ফ্লাইটে যাব, তো এর আগে কিছু চেক ইন আছে, চেক ইনগুলো করবো, এরপর আপনাদেরকে বাকিটুকু দেখাচ্ছি। flight জিনিসটা যেহেতু খুবই সেন্সিটিভ, তাই চেক ইনের মধ্যে দিয়ে যেতে হয় অনেক জায়গায়। তো সাধারণত প্লেনে ওঠার কিছুক্ষণ আগে খুব ভালোভাবে আপনাকে চেক ইন করে নেবে। তো সেখানে কি আপনার বেল্ট, আপনার ব্যাগ, ওয়ালেট, ফোন, ল্যাপটপ যদি কিছু থেকে থাকে তারা আলাদা বাস্কেটে দিয়ে দিতে হবে এবং ওগুলোকে আলাদাভাবে চেক ইন করতে হবে। এতে করে তাদের একটা সিকিউরিটি থাকে। এবং চেক ইন শেষে আমি এখন প্লেনে যাব। তো সাধারণত এটা দিয়ে প্লেনে যেতে হয়। ট্রানজিট নিলে যেহেতু টিকিটের দাম কিছুটা কমেও পাওয়া যায়, পাশাপাশি একটা দেশ হয়ে ঘুরে যাওয়া যায়, তো সেটা খুব সুবিধাজনক লাগে আমার কাছে। তো সেই অনুযায়ী আমি মনে করেছিলাম তেমন একটা ভালো হবে না প্লেনের কোয়ালিটি। তো আলহামদুলিল্লাহ এক্সপেকটেশনের বাইরেও প্লেনের কোয়ালিটিটা খুব ভালো ছিল।
जा रही ए आई तीन आठ पाँच पर हमारे स्टार अलायंस सदस्यों का भी हार्दिक स्वागत है।
প্লেনটা এখন টেক অফ করবে। সাধারণত আটটা পাঁচে করার টাইম ছিল, তো দশ মিনিট আগেই তারা টেক অফ করছে। যেহেতু সকাল হয়ে গেছে, এখন মোটামুটি সুন্দর ভিউ পাওয়া যাবে এখান থেকে। দেখে মনে হচ্ছে হয়তো পানির উপরে বা কোথাও, কিন্তু এগুলো কিন্তু আসলে মেঘ। যেহেতু মাত্র সকাল হলো, তার কারণে সবকিছু গোল্ডেন লাগতেছে।
और इस समय शौचालय का उपयोग ना करें।
হয়তো ভাবছেন এটা কেন কাঁপছে। সাধারণত malaysia থেকে বাংলাদেশের যে রুটটা, এই রুটে অনেক এয়ার টার্বুলেন্স হয়ে থাকে, যার কারণে মূলত plane প্রচুর পরিমাণে কাঁপে।
निवेदन है, इस को अपनी गोद में ही रखें। धन्यवाद। May I have your attention please as we passing through turbulent weather, all guests are requested to remain seated and fasten their seatbelts.
তো এটা ভয়ের কিছু নেই, আর সাধারণত ফ্লাইটে এটা হয়ে থাকে কম বেশ, তো এটা নিয়ে ভয় পাবেন না।
নেতা, আমরা এখন চার বদলে কফি খাই।
আমার সাথে ছিল নিলয় এবং flight টা মোটামুটি এনজয় করেছিলাম। মালয়েশিয়া থেকে নিউ দিল্লির যেই ওয়েটা মোটামুটি ছয় ঘন্টা flight ছিল এবং অলমোস্ট ল্যান্ডিংয়ের পথে আমরা মোটামুটি ত্রিশ মিনিট আগেই নিউ দিল্লিতে পৌঁছে যাই এবং ছয় ঘন্টার flight হওয়ার কথা ছিল, সেখানে ত্রিশ মিনিট সময় কম লাগে। সাধারণত মালয়েশিয়া থেকে নিউ দিল্লি flight টা একটু লম্বা হয়ে থাকে, যেহেতু লম্বা flight আমার অভিজ্ঞতা ছিল না কখনো, তাই তেমন কমফোর্টেবল না আমার কাছে। তবে ওভারঅল তাও ভালো লেগেছে, মোটামুটি যে বোরিং ওরকম না বিষয়টা। আলহামদুলিল্লাহ নিউ দিল্লিতে চলে এসেছি। এখন বাস আসবে, বাসের জন্য ওয়েট করা লাগবে না, বাস অলরেডি চলে এসেছে। বাস করে এখন এয়ারপোর্টে যেতে হবে এবং যেই প্রসিডিওরগুলো আছে ওগুলো সবার প্রথমে কমপ্লিট করতে হবে। আমাদের flight টাতে মূলত বাঙালি ছিল না তেমন, মেবি দুজন বাঙালি ছিল, তবে তাও আমি শিওর না তারা বাঙালি কিনা। ম্যাক্সিমামগুলোই ইন্ডিয়ান এবং নেপাল থেকে এসেছে তারা। অনেকেই ট্রানজিট নেবে, আর অনেকেই যাদের বাসা ঘুরতে গিয়েছিল মালয়েশিয়াতে তারা এখানেই থাকবে, এরকম আমি শিওর না এই ব্যাপারে। তো এটা মূলত বাস, এখন এটা করেই আমাদেরকে টার্মিনাল থ্রিতে যেতে হবে। Indira Gandhi airport terminal three এটা। এখন মূলত ওপরে যেতে হবে, যে আমরা যে ল্যান্ড করলাম একটা ছোট একটা ফর্ম ফিল আপ করা লাগতে পারে, তবে ওটা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রয়োজন পড়ে না, তবে কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন পড়ে। যদি পড়ে তাহলে ওটা ফিল আপ করব। তো বিষয়গুলো অনেক ইন্টারেস্টিং, টাকাও সেভ হলো, পাশাপাশি একটা দেশ এয়ারপোর্টটা ঘোরা হলো। আপনারা যদি যেই কান্ট্রিতে ভিসা নিচ্ছেন সেই কান্ট্রির ভিসা হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন করে খুব ইজিলি বাইরে যেতে পারবেন। যেই টাইমটুকু আপনারা ট্রানজিট নেবে সেই টাইমটুকু বাইরে চাইলে ঘুরে আসতে পারেন, তবে অবশ্যই টাইমের ব্যাপারে একটু সচেতন থাকতে হবে।
এখন এখানে আমাদের ওয়েট করতে হবে। মূলত ঘোরাফেরা শেষ, এয়ারপোর্ট সব কিছুই। পাঁচ ঘন্টা যেহেতু ট্রানজিট, পাঁচ ঘন্টা কাটানোর তেমন একটা ব্যাপার না, ওয়েট করতে হবে নেক্সট ফ্লাইটের জন্য। এখান থেকে ভিউ নিচ্ছিলাম আমরা, গেট খুলে দিয়েছি। নেক্সট ফ্লাইটের সময় হয়েছে, এখন দিল্লি থেকে সরাসরি ঢাকা যাবে, তাই প্লেনের দিকে যাচ্ছি। চেক ইন শেষ হয়েছে। তো চেক ইন সাধারণত এখানে করে না, কারণ যখন আপনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন তখনই মূলত চেক ইনটা করবে। আদারওয়াইজ এখানে তেমন আর কিছু কোনো প্রসিডিওর মেনটেন করতে হয়নি, সব কিছু সিম্পল। দেখতেই পারছেন প্লেনে তেমন কোনো যাত্রী নেই, আমরাই হাতে গোনা কয়েকজন মাত্র। কি অবস্থা?
বিমান যা নিজের বাপের কি বিমানটা কিনালাম নাকি? যেমনি বইয়ের মানুষ তো এটাই করবো, আমার তো এটাই মনে হইতেছে।
যেমন বসে আছে নিজের বাপেরই তো।
আমরা এখন প্রাইভেট জেটে আছি, প্রাইভেট জেট, কারণ পুরোটাই খালি, কোনো লোকজন নাই, মনে হচ্ছে নিচের প্লেন।
প্লেন পুরোটাই ফাঁকা, তাই ইচ্ছে মতো যেখানে খুশি সেখানেই বসে আসতে পারছি। আর এখন টেক অফ করবে প্রায় বিকেল সন্ধ্যার দিকে। ভিউটাও অস্থির। আসার সময় যেমন সূর্য উঠছিল, এখন সূর্য ডুবছে, তো খুব ভালো লাগতেছে ভিউটা দেখলে। বাস্তবে অন্যরকম, যা ক্যামেরায় আসলে সহজে ধরা পড়ে না সবকিছু। তো এখন প্লেনটা মোটামুটি ওপরে উঠছে, আর এখান থেকে যেতে দেড় থেকে দু ঘন্টার মতো লাগবে অ্যাভারেজে। তো তারপরেও হোপফুলি এটাও এনজয় করব। বাংলাদেশে যাচ্ছি, ফিলিংসটা অন্যরকম। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। যেতে যেতে রাত হয়ে যাবে, তো দেখা যায় সূর্য ডোবা থেকে শুরু করে রাত হওয়া সব কিছুই ওপর থেকে দেখা যায়।
अपनी सीट सीधी रखें, सीट बेल्ट बांध लें, ट्रे टेबल बंद कर लें और विंडो शेड्स खुले रखें। धन्यवाद। May I have your attention, please? As we prepare for landing, please return to your seats and place your hand baggage
বিষয়টা খুব ফানি, কারণ প্লেন যেহেতু পুরোটাই ফাঁকা, bag ওপরে রাখতে হয় অথবা পায়ের নিচে রাখতে হয়, যেখানে সুবিধা।
in front of back upright,
তো সিট ফাঁকা থাকার কারণে ব্যাগটাই সিটের সাথে বেঁধে দিচ্ছে, যেখানে একটা মানুষ থাকার কথা ছিল। একটা প্লেনে এটা খুবই রেয়ার। ঢাকার সীমানায় চলে এসেছে এবং প্লেন কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে এবং এটা প্রিপারেশন নিচ্ছি।
প্লেন ল্যান্ডিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, তার পজিশনটা ঠিক করছে। ঘুরে ঘুরে যেহেতু যাচ্ছে, জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। একবার এই পাশে দুলছে, আরেকবার ওই পাশে দুলছে। খুবই সুন্দর দৃশ্য আর কি, যেটা সামনাসামনি দেখা ছাড়া কখনোই বোঝা যাবে না। গাইস, এটা হলো ইজতেমার মাঠ। অনেক সুন্দর দেখা যাচ্ছিল উপর থেকে, অনেক লাইট, অনেক উজ্জ্বল চমকাচ্ছিল উপর থেকে। পরে কিছুক্ষণ ভাবার পর বুঝলাম এটা ইজতেমা মাঠ। আলহামদুলিল্লাহ চলে এসেছি। তো এখানে যতবারই আসি অন্যরকম একটা ফিলিংস কাজ করে, কারণ এই জায়গাটা স্মৃতি হিসেবে থেকে যায় সবসময়। কারণ যখন দেশে আসি এখান দিয়ে যেতে হয়, আবার যখন যাই এখান দিয়ে যেতে হয়। তো এই জায়গাটা খুবই স্মৃতিতে থেকে যায় আর কি, যার কারণে অন্যরকম লাগে। তো ওখান দিয়ে ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশন করে এখন ব্যাগগুলো কালেক্ট করতে এসেছি। অলমোস্ট ব্যাগগুলো চলে এসেছে। যাত্রী কম থাকার কারণে ওই যে আমার ব্যাগটা দেখা যাচ্ছে সামনে, খুব দ্রুত সময়ের মধ্যে চলে এসেছে। আমার মনে হয় না পাঁচ মিনিটও লেগেছে ইমিগ্রেশন করে ব্যাগ কালেক্ট করতে। এই প্রথম এটা এক্সপেক্ট করিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, আমাদের যে ঢাকা এয়ারপোর্ট, এটা থেকে যে নামার সাথে সাথেই পাবো। যেহেতু অনেক আগেই চলে এসেছে এবং ইমিগ্রেশন লাগেজ কালেক্ট খুব দ্রুত হয়েছে, তাই আমাদের গাড়ি এখন টাইম পর্যন্ত চলে আসতে পারিনি, যার কারণে এখন সামনে যেয়ে আমাদের ওয়েট করতে হবে। তো এরপর বাসায় যেতে হবে, যেটা স্বাভাবিক, যার জন্যই মূলত malaysia থেকে বাংলাদেশ আসা। বাইরে যাইনি। আর এয়ারপোর্টের যে অবস্থা, মানুষ আসে, যার কারণে একটা ফ্যামিলি সবাই একসাথে চলে আসে রিসিভ করার জন্য। আমাদের গাড়ি যেহেতু আসেনি এখনো, তাই ওই ভিড়ের মধ্যে না যেয়ে এখানেই ওয়েট করবো গাড়ির জন্য। এটা আসলে উচিত না তেমন, তবে এভাবে বলাটাও ঠিক না, কারণ অনেকদিন পর সবাই আসে, তাই ফ্যামিলি আসে। গাইজ, গাড়ি চলে এসেছে এবং এখন বাসার দিকে রওনা দিতে হবে। জার্নিটা অনেক বড় হলেও পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ নতুন একটা প্লেস ঘোরা হলো। পাশাপাশি আছে না এরকম যে অনেক টায়ার্ড লাগে সারাদিন পর, বিন্দুমাত্র টায়ার্ডনেস শরীরে নেই।
কারণটা খুবই ইজি, বিষয়টা তেমন কষ্ট বা আছে না বাংলাদেশে জার্নি করলে টায়ার্ড হয়ে যায় ওরকম না, খুব আরামে আরামে এসেছি এবং ঘুরতে ঘুরতে প্লাস কিছু টাকাও সেভ হলো এবং নতুন একটা কান্ট্রি দেখা হলো, কালচার দেখা হলো, এরকম আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।